মনিটাইজেশনটা পাওয়া যত সহজ, হারানো কিন্তু আরও সহজ। একটা ভুল করলে কিন্তু মনিটাইজেশনটা চলে যাবে। তাই জন্য বলছি ভিডিওটা সবাই দেখবেন, ঠিক আছে? সবাই এই কাজগুলো করবেন যাতে করে আপনাদের পেজটা টিকে থাকে। ফেসবুকে যদি আপনি কাজ করে থাকেন তাহলে ভিডিওটা আপনি শুনে যাবেন ভাই। ফেসবুকে যারা কাজ করছেন সবাইকে বলি, মনিটাইজেশন পেয়েছেন বা পাননি, সবাই কিন্তু ভিডিওটা সবার জন্য। আপনি একই ফটো একই ভিডিও যদি দুবার আপলোড করেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন চলে যাবে। এখন এই মনিটাইজেশন চলে গেলে এই মনিটাইজেশন কিন্তু ফিরিয়ে আনতে গেলে আপনার এত পরিমাণ কষ্ট হবে ভাই। তো এখান থেকে আপনার তখন মনে চাইবে আপনি কাজ করব না, যে মনিটাইজেশন ফেসবুক দিতে অনেক দেরি করে, অনেক সময় চলে গেলে ফেসবুকের ইচ্ছা মতো দেয়, তাতে করে আপনি অধৈর্য হয়ে যাবেন, কাজ করতে আপনার ইচ্ছা করবে না। তো এই জন্য আপনাকে বলি, আপনি যে ভিডিওটা আপলোড করবেন গ্যালারি থেকে যে ভিডিওটা এডিট করবেন ওই ভিডিওটা আগে ডিলিট করবেন, ডিলিট করে তারপরে আপনি যেটা এডিট করছেন ওইটা আপলোড করবেন। তার মানে এইটা যদি আপনি এডিট এডিট করার যেটা এডিট করছেন এটা যদি ডিলিট না করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি দুই তিন দিন পরে কিন্তু আবার ওইটাকে আবার এডিট করে আপলোড করবেন। তা আগে এডিট করার সাথে সাথে আগে যেটা ভিডিওটা আপনার রয়েছে ওই ভিডিওটা আগে ডিলিট করবেন, তারপরে এডিট করা ভিডিওটা আপলোড করবেন। তাহলে কিন্তু আপনার মনে থাকবে যে না, এই ভিডিওটা আমি আপলোড করছি। এডিট করা ভিডিওর কোয়ালিটি কিন্তু চিনবেন আপনি। এই জন্য বলছি, আর যে ফটোটা আপনি আপলোড দিবেন ফটোটা গ্যালারি থেকে আগে ডিলিট করে দিবেন, ডিলিট করে দিয়ে তারপরে কি করবেন, আপনি ফটোগুলো আপলোড দিবেন। আপলোড দেওয়ার সাথে সাথে ফটোগুলো ডিলিট করে দিবেন, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে টিকে থাকতে পারবেন। একই ভিডিও একই ছবি দুই তিনবার আপলোড দিবেন না, এতে করে কিন্তু আপনার মনিটাইজেশন চলে যাবে। গেল। দ্বিতীয় হচ্ছে আপনি এমন কোনো কাজ করবেন না যে কমেন্টগুলা বারবার কমেন্ট করতেছেন, বারবার একই কমেন্ট করতেছেন, তাতে করে কিন্তু আপনার ইস্যু চলে আসবে, ঠিক আছে? তো এই কাজগুলো করবেন না। আর এই ছবি ভিডিও আপলোড করার বিষয়ে কিন্তু আপনাকে সবসময় সজাগ রাখতে হবে, খেয়াল রাখতে হবে। যে ভিডিওটা আপনি এডিট করতেছেন ভিডিওটা কিন্তু দেখে শুনে বুঝে তারপরে এডিট করে, তারপরে এডিট করার পরে ভিডিওটা আপনি নিজে একবার দেখে তারপরে আপলোড দিবেন, যে ভিডিওটা আপনার কাছে ভালো লাগতেছে কিনা। আপনার কাছে যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই অন্য আরেকজনের কাছে ভালো লাগবে। এই জন্য বলছি একই ছবি একই ভিডিও কখনো দুই দুবার আপলোড করবেন না। শখের বশতে অনেকে কিন্তু ছবি রেখে দেয়, আপনাকে বলছি ছবি রেখে দিবেন না, কারণ কি আপনি ওই জায়গায় গেলে আবার ছবি তুলতে পারবেন। আপনি বাচ্চার ছবি তুলেছেন, ওই ছবিটা আপনি চাচ্ছেন রেখে দিবেন, ফেসবুকে আপলোড করেছেন আবার চাচ্ছেন রেখে দিয়ে অনেকদিন থাক বাচ্চার ছবি, রাখবেন না ভাই, ডিলিট করে দিবেন। আপনি ফেসবুকে যেয়ে কিন্তু দেখতে পারবেন, আপনার গ্যালারিতে দেখার দরকার নেই, আপনি ফেসবুকে যেয়েও কিন্তু ছবিটা আপনি দেখতে পারবেন। কিন্তু ওই ছবিটা যদি আপনি ভুলবশত আবার আপলোড করে দেন তাহলে রিউজ কন্টেন্টের কারণে কিন্তু আপনার মনিটাইজেশন চলে যাবে, ঠিক আছে? তো এই কাজগুলো করবেন না, সবাই সাবধানে নিরিবিলি সুন্দরভাবে মন স্থির রেখে কাজ করবেন। আপনার এত পরিশ্রমের পেজ বা প্রোফাইল এত কষ্ট করে দাঁড় করাচ্ছেন, সেটা যদি সামান্য ভুলের কারণে চলে যায় তাহলে কিন্তু আপনার দুঃখ কষ্টের শেষ নাই। একটা পেজ দাঁড় করাতে গেলে কি পরিমাণ কষ্ট হয়, একটা প্রোফাইল দাঁড় করাতে গেলে কতটুকু কষ্ট হয় সেটা কিন্তু আমরা জানি। এই জন্য কিন্তু আমি আমরা আপনাদের বলে থাকি, আমি আপনাদের বলে থাকি যে ভাই এটা করেন এটা করেন। কারণ হচ্ছে কি, আমি জানি একটা পেজ দাঁড় করাতে গেলে কত কষ্ট হয়, একটা প্রোফাইল দাঁড় করাতে গেলে কত কষ্ট হয়, ঠিক আছে? তো এই জন্য সবাইকে বলি এই ভুলগুলো আপনারা করবেন না, একটু সেফলি মন দিয়ে এবং মন রেখে সুন্দরভাবে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।